যান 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 যান। ও নো, আমাদের গাড়ি কোথায়? আমাদের গাড়ি কোথায়? আমাদের গাড়ি হয়তো কোনো ট্রাক অথবা বাসের উপরে। কে বলছে মিথ্যা কথা? আমাদের গাড়ি এখন বাসের উপরে, সরি ট্রাকের উপরে। হ্যালো, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে আমরা কোথায় যাব? আর হচ্ছে আজকে যাব তো যাব, কিন্তু ভিউগুলো দেখেন কি মানে কত মারাত্মক, ঠিক আছে? তো আজকের মানে ট্যুর হচ্ছে আপনার কি বলে সিরাজগঞ্জ থেকে হচ্ছে মির্জাপুর। তো ভিতরে যাত্রীগুলা খুব ভালোভাবে বসে পড়ছে। তো আমাদের গাড়ি ধীরে ধীরে গুটি গুটি পায়ে সামনে আগাইতেছি। তো খুবই তাড়াতাড়ি যাইতে হবে আমাদের সিরাজগঞ্জ থেকে মির্জাপুর। এই যে প্রথমে আমাদের আগে একটা ট্রাক চলে গেছে, যাক আমরা তাকে ওভারটেক করে নিব, কোনো ব্যাপারই না, কারণ আজকে আমাদের সাথে আছে হানিফ পাগলা ঘোড়া, ঠিক আছে? 300 কি বলে প্রায় স্পিড ওঠে এই গাড়িতে, বিশ্বাস না হলে পুরোপুরি গেম দেখেন তাহলে বুঝবেন। তো আমাদের গাড়ি মোটামুটি উঠে গেছে। আহা, গোল চত্বর না মানে গোল না ঘুরে সরাসরি আর কি সাদিয়ার মাঝখান দিয়া চলে গেল আমাদের গাড়ি। তো সামনে আর একটা ব্যাগ আছে, এখানেও গাড়ি, সামনে আর একটা গাড়ি আসতেছে, তার সাথে কি সংঘর্ষ হইতে পারে দেখা যাক, সেইটা দেখার পালা। কিন্তু আমাদের গাড়ি এখানে স্লো করে নিছি, হালকা হালকা যাবে ওস্তাদ, যান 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 হালকা, ঠিক আছে। বাইরে গেছে পুরো মোটামুটি গাড়ি আমাদের বাইরে গেছে। ও এইগুলো দেখেন না, এগুলো হইতেছে ভিতরের আর কি জিনিসপাতি, তো দেখা গেল। তো এইটা হইতেছে আমাদের গাড়ির ভিতরে ভিউ, মানে সামনে থেকে দেখলে যেমনটা লাগবে। ভিতরে এটা কার ছবি দেখতেছেন প্লিজ অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলেন যাওয়া যাক। আর হচ্ছে গাড়ির মানে কত কিলো পার আওয়ার আর কি টানতেছে, স্পিড কত, এটা অবশ্যই খেয়াল রাখবেন, ঠিক আছে? তাহলে কেন বলতেছি যে এইটা আমাদের পাগলা ঘোড়া, তাহলে বুঝতে পারবেন। তো যাওয়া যাক। এই যে ট্রাক, আমরা এখন বাম মারবো অবশ্যই। কেন বাম মারবো না, এটা তো মজা আছে, ঠিক আছে? বাম মারলেই মানে মজা, সেই মজা একটা। তো দুইটা মানে বরাবর দুইটা গাড়ির বাম মারছি। যান ওস্তাদ, ক্লিয়ার, টানেন টানেন, হালকা হালকা, যান যান যান, বাইরন। সামনে আমাদেরকে বামে ঘুরতে হবে। এই আস্তে আস্তে ব্রেক করতে করতে সামনে চলে গেছে, কাহিনী কি ওস্তাদ? পেছনে আসবে, পেছনে পেছনে, ঠিক আছে, হালকা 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 বামে ঘুরতে হবে ওস্তাদ। যান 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 যান, ক্লিয়ার।
ও হ্যাঁ, যারা এখনও ভিডিওতে লাইক করো নাই তারা অবশ্যই ভিডিওতে লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো এইটুকু করলেই হবে আপাতত। আর এখন আর কি পুরা ভিডিও মজা নেন, ঠিক আছে? বামে আমাদের ট্রেনের লাইন, রাস্তা ফাঁকা আছে উস্তাদ, টানেন টানেন, হালকা হালকা ডানে ঘুরবে, যান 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 যান, ক্লিয়ার। আস্তে, বাস দেখি আমাদের নাগিন ড্যান্স দিতেছে। আর পরবর্তী ট্যুর কোথায় থেকে কোথাও হবে আর কি, কোথায় থেকে কোথায় হবে, তো এটা অবশ্যই জানাই দিবা, ঠিক আছে, কমেন্টে। পরবর্তী আপনার এলাকায় হইতে পারে আমাদের ট্যুর। তো সামনে আমাদেরকে টোল দিতে হবে, তো টোল দেওয়ার পরে বাকি রাস্তা আগাইতে হবে, না হলে আমাদেরকে যাইতে দিবে না। তো টোল দেওয়া শেষ, এই যে রাস্তা খুলে দিছে আর কি, মানে গেট খুলে দিছে, তো এখন পার হইতে হবে। যান যান ওস্তাদ, বাইরন বাইরন। হ্যাঁ, এই যে খাম্বার সাথে আটকে গেছিলো আমাদের গাড়ি হয়তো। তো আজকে অনেকগুলা গাড়ির ওভারটেক দেওয়ার চেষ্টা করবো, কারণ কোনো গাড়িরে মানে আমাদের আগে যাইতে দিব না, ঠিক আছে? এই যে মোটামুটি আমাদের গাড়িতে একটা টান উঠে গেছে 145, সরি 50-এর উপর উঠে গেছে, কি বলে আমি, কত এখন 160, 70, 80, কত উঠবে, 200 কি পার হবে? বলতে না বলতে 200 পার হয়ে গেছে, 210। খেয়াল রাখেন, খেয়াল রাখেন, যান যান ওস্তাদ যান, সামনে ক্লিয়ার। তো আর হচ্ছে অনেক সময় ক্লিপ দেখতে পারো যে কাটা কাটা, তার কারণ হইতেছে পুরা ট্যুর হচ্ছে প্রায় 35 মিনিট। তো এতক্ষণ হয়তো তোমার দেখাদের আর কি তোমাদের দেখার ধৈর্য হবে না, তো এই কারণে মাঝখান থেকে কেটে নিছি, মানে সুন্দর সুন্দর ক্লিপগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যাও যাও, এই ওস্তাদ বাইরাও বাইরাও বাইরাও। তো কথা বলতে বলতেই আমাদের গাড়ি একটা প্যাচের ভিতরে পড়ে গেছিলো। তো সামনে ছোটোখাটো একটা গোলচত্বর আছে, গোলচত্বর ঘুরতে হবে ওস্তাদ, যান যান যান, ক্লিয়ার, বামে বামে।
বাম লেনে, হায় হায়, রাস্তা নিচ দিয়ে গাড়ি চালাইতেছে আমাদের ড্রাইভার আর কি। ও মাই গড, কি টান! ওই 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 ওই, আস্তে, সাইড হবে ওস্তাদ, যান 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 যান। ও নো, আমাদের গাড়ি কোথায়? আমাদের গাড়ি কোথায়? আমাদের গাড়ি হয়তো কোনো ট্রাক অথবা বাসের উপরে। কে বলছে মিথ্যা কথা? আমাদের গাড়ি এখন বাসের উপরে, সরি ট্রাকের উপরে উঠে গেছে। তোমরা কি কখনো এভাবে উঠাই দিছিল গাড়ি? অবশ্যই কমেন্টে জানাইবা কে কে গাড়ি উঠাইছো এমন কইরা। আর সামনে যে গাড়ি উঠছিল না, একদম পুরা ছক্কা হয়ে গেছে, মানে নেটওয়ার্কের বাইরে চলে গেছে সে। তো আমরা এই যে এলাকা পার হইলাম। তো এরপরে আর কি জানি মোড় আছে, যাই হোক আর কি জায়গা নাম আছে এটা না জানি। আমাদের গাড়ি মোটামুটি ভালো টান আছে। আবারও সামনে ক্লিয়ার উস্তাদ, সামনে যান যান, আগান আগান, টান হবে কোনো কথা নাই। এই মাইকো, ও সরি মাইকো না, এটা পুলিশের গাড়ি ছিল। এই যে সামনে আর একটা মাইক্রো, মানে কি অবস্থা, এদেরকে বাঁচাইতে যেয়ে আমার গাড়ির অবস্থা নাই হয়ে যাইতেছে। তো যাওয়া যাক। তো আমরা এখন এই যে ব্রিজ থেকে নিচে নামতেছি, ভালোই লাগতেছে ভিউ পুরাই সেই, আর আশেপাশের মানে গ্রাফিক্সগুলা পুরাই রিয়েলিস্টিক, ঠিক আছে। এই চিপার ভিতরে যে, হায় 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 হায়, সাদিয়ার ভিতর দিয়ে ঢুকাই দিল, মানে রাস্তার সাইড দিয়ে আর কি। এই এই ট্রাক আসতে। আবারও আমাদের গাড়ি 200 উপরে উঠে গেছে, 210 ক্রস করছে। এখন কত? 200, ও সরি নেমে গেছে, যদিও সামনে একটু ব্রেকে পা রাখতে হয়েছে তো ওই জন্য। তো আবার মোটামুটি একটা টান আছে, সমস্যা নাই। যান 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 যান, বাইলেন বরাবর ওস্তাদ, বাইলেন বরাবর টানেন। যান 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 ওস্তাদ, হালকা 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 হালকা, কাটেন কাটেন।
আর যারা ভিডিওতে এখনও লাইক করো নাই, লাইক করে দাও। হায় হায়, কথা বলতে বলতে এই বাসে মাইরা দিছে, বাবা যায়। যান যান যান, গোল চত্বর, ডানে মোড় হবে, ডানে ডানে উস্তাদ ডানে, হালকা হালকা, যান যান যান। এ হায়, সাকুরা মাইরা দিছে কারে, এরা নিজেরা নিজেরা মারামারি করায়, আমি সাইড দিয়ে কাটি। যান কিলার, বাইলেন বরাবর টানেন। আর আমাদের এই পাগলা পাগলা ঘোড়া, ঠিক আছে, পাগলা ঘোড়া বলতে হয়, মানে কি যে টান এই, মানে এই বাস নিয়ে পরবর্তী কোন কোথায় থেকে কোথায় আর কি যাবো, এইটা অবশ্যই কমেন্টে বলে দিবা তোমরা। সামনে গাড়ি আছে ওস্তাদ, হালকা যাবে। তো এটা হচ্ছে পেট্রোল ফুয়েল। আবার একটা কি বলে, সামনে ট্রাক আছে ওস্তাদ, দেখা দেখা, যান যান যান, হালকা হালকা। হ্যাঁ বাস আবার থামে কেন? হ্যাঁ হ্যাঁ, দেখতেছে না যে আমি গাড়ি ঘুরাইতেছি, কানা নাকি? যাই হোক যান ওস্তাদ। আমরা এখন ব্রিজের আর কি ব্রিজের তলে যাইতেছি, অতটা নিচে না যদিও আছে মোটামুটি একটা। ওরে এক লেনের রাস্তা, সামনে এটা কি ট্রাক? যান যান, এক লেনের রাস্তা ওস্তাদ, আস্তে হালকা হবে, হালকা হালকা হালকার উপর টানেন। কি বলি ওস্তাদ, কানে কি শোনেন না? হায় হায়, গাড়ি কি 200-র উপর উঠাবেন নাকি? 180 পার হয়ে গেছে প্রায়, কত 200 কি উঠবে? 200 উঠে গেছে আবারও। এখন কারোর সাথে না মাইরে দিলে হলো। হালকা হালকা ব্রেকের উপর পা, সামনে গাড়ি, সামনে বাস, সামনে বাস, হালকা যাবে, বামে ফাঁকা নাই। আয় হায় আয় হায় আয় হায়, ফাঁকা নাই বললাম তাও নামাই দিছে, এগুলা কি মানা যায়? এই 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 রাস্তার ভিতরে কি এগুলো রেখে দেয়, আমার গাড়ি ধাক্কা খাই খালি। যান ওস্তাদ ক্লিয়ার, বাইলেন বরাবর। ওই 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 মাইক্রো, এই যে ট্রাক, আরে পারবে না ট্রাক মাইক্রো যাই আসুক, আমাদের গাড়ির সাথে কোনো গাড়ি পারবে না, কোনো সন্দেহ নাই। এই যে কি করে এগুলা, আরে আমারে সাইড দাও, থাকেন থাকেন, আমি চিপাতে ঢুকে গেলাম। আস্তে ওস্তাদ, হালকা হালকা, হায় হায় কি করেন এগুলা? আমাদের ওস্তাদের মাথায় নষ্ট, মানে কোনো কথা নাই, টানের উপরে টান, হালকা হালকা, যান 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 বাইরন। তো আমরা আর বেশি দূরে নাই আর কি আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে। যাই হোক আস্তে হালকা হালকা যান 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 যান, ক্লিয়ার, হালকা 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 হালকা, ব্রেকের উপর পা, এই এই আস্তে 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 আস্তে, আয় আয়, চিপা চুপি দেখতেছে না, মানে যাওয়া নিয়ে কথা, ঠিক আছে? টাইমের গাড়ি তো এই জন্য এমন হইতেছে। মির্জাপুর আর কতক্ষণ বেশি নাই, এই তো চলে আসছে প্রায়, যে টানের টান। মির্জাপুর আসতে আর কয়েক মিনিটের ব্যাপার। চালু চালু, যান যান যান, ক্লিয়ার। ব্রিজের নিচে দিয়ে আবারও কিছু করার নাই, আমাদের লেনে দিক দিয়েই আর কি যাইতে হবে, রাস্তা তো এদিকেই। তো হায় হায় গাড়ি আমরা উঠাইনি। তো যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ভিডিওতে একটা লাইক তো অবশ্যই করবা। এটা তো আর নতুন কিছু না, ভিডিও দেখতেছো লাইক দিবা না, এটা কোনো কথা? হ্যাঁ গাড়ি আমাদের আটকে গেছে, এগুলো রাস্তাঘাটও ভালো না, নিচ থেকে উঠা যায় না, সরকার মাটি কাটে নাই, মানে রাস্তা দেশ সংস্করণ হইলো কিন্তু রাস্তা এখনো সংস্করণ হইলো না, এটা কোনো কথা বলেন আপনারাই বলেন। এই যে আমাদের কাঙ্ক্ষিত জায়গায় মির্জাপুর প্রায় চলে আসছি আর কি, চলে আসছি। তো যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন সবাইকে জানাই কি বলে শুভেচ্ছা, ভালোবাসা, আরও যা যা লাগে সবই। তো আমাদের এখন আসি নাই, আরেকটু আছে, আসলে আমাদের মির্জাপুর আর কি চলে আসবো সেই সিরাজগঞ্জ থেকে, ঠিক আছে। এই যে আমাদের মির্জাপুর চলে আসছে প্রায়।
আয় আয়, কত 219-এর উপরে 20-এ উঠে গেছিলো গাড়ি, খেয়াল করছো কিনা জানি না। তো আমাদের কাঙ্ক্ষিত জায়গায় মির্জাপুর চলে আসছে। এইগুলো হচ্ছে রাস্তার ফুটপাতের মানে এইগুলা থেকে 10% চাঁদা নেওয়া হয়। তো এগুলা বাড়িঘর দেখতেছো কত সুন্দর লাগতেছে। তো এত সুন্দর গ্রাফিক্সের জন্য হলেও একটা ভিডিওতে লাইক চাই তো চাই। তো এইটা হইতেছে আমাদের পাগলা ঘোড়া, যেটা না এতক্ষণ আসলাম আমরা, মানে আপনারা আসলেন সেই সিরাজগঞ্জ থেকে আর কি। তো সবাইকে জানাই কি বলে আল্লাহ হাফেজ।